বন্ধুরা, Luxmi Kutir রান্নাঘরের পক্ষ থেকে আবার নতুন একটা রেসিপি নিয়ে এসেছি।
আরেকটা রেসিপি দেখাচ্ছি।
সেটা হলো পাঁচ তরকারি দিয়ে তরকারি বা ঘ্যাট। এর মধ্যে আমরা দিয়েছি কুমড়ো, গাটি কচু, নাজনের ডাঁটা, কাঁচকলা আর ভাড়ালি।
এখানে ফোড়ন দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ,
এটা পাঁচ ফোড়ন আগেই দিয়ে নিয়েছি। এর মধ্যে আমরা তরকারিটা দিয়ে নেব। ঝিঙে দিয়েছি, পটল দিয়েছি, কুমড়ো দিয়েছি, নাজনের ডাঁটা,
গাটি কচু,
ভাড়ালি, গাটি কচু, এই তরকারি আর কাঁচকলা দিয়েছি কিছুটা।
গাটি কচু, নুন, নুন
নুন হলুদ দিয়ে এবার নাড়াচাড়া করে এবার ঢেকে দেবো তরকারি।
ঢেকে ঢেকে দেবো। লঙ্কাও চিড়ে দেওয়া হয়ে গেছে,
আর কাঁচা লঙ্কা ঝাল হিসাবে কাঁচা লঙ্কা দিয়েছি, চিড়ে দেওয়া হয়েছে।
চিড়ে
আর মিষ্টিটা পরে আমরা স্বাদ মতো ব্যবহার করব, তাও দেখিয়ে দেবো।
পরে দেবো। এত তরকারি দেখে মা বলে, বাবা তোমরা দুজন খাও এত তরকারি, আর তো কিছু করবে না। না, হয়ে গেছে, ঢেকে দেবো।
এবার আমরা সেদ্ধ করতে দেবো।
ডাটা, আলু, কচু,
তরকারিতে সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে তো তরকারিগুলো সেদ্ধ হবে না।
কচু ডাটা সেদ্ধ, জল বেরোয়নি, ঢেকে দিলাম।
আচ্ছা দেখুন, পাঁচ তরকারি বা ঘ্যাটটা আমাদের সেদ্ধ হয়ে গেছে,
তৈরি হয়ে গেছে, তো কমপ্লিটই হয়ে গেছে সেদ্ধ।
কমপ্লিট।
এই যে ডাটা নরম হয়ে গেছে, কচু সবই।
আজকে এই পাঁচ তরকারি বা ঘ্যাটে যে ডাঁটাটা ব্যবহার করতে সেটা হলো নাজনের ডাঁটা। আর পাঁচ রকম তো তরকারি ব্যবহার করেছে।
এরকম করে খেয়ে দেখবেন, বলো
এইরকম করে আপনারা বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, অপূর্ব স্বাদ,
পেট পরিষ্কার হয়ে যাবে,
খুবই
টেস্টফুল।
মুখের স্বাদও ফেরায়।
সজনে ডাঁটায়
আর আপনারা টেস্ট করবেন একবার বাড়িতে এরকমভাবে তৈরি করে, আমাদের কমেন্টস করবেন।
লাইক করবেন।
আর আমাদের এই চ্যানেলটাকে লাইক করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটু শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই,
আজকের মতো এইখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
রেসিপি আমাদের শেষ হয়ে গেল দুরকম।
আবার গতকাল।
নমস্কার।